প্রতিশোধ নিতে নিশা আরও হয়ে উঠল হিংস্র, আর তা দেখে খেপে গেল উজি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক জোয়ার ভাটা, যেখানে দেখা যায় বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে নিশা ও উজি দুই বোনই ছদ্মবেশ নিয়ে হাজির হয় ব্যানার্জি বাড়িতে। কিন্তু নিশা যতবারই ঋষি ব্যানার্জির ক্ষতি করতে চায়, ততই যেন ঋষি ব্যানার্জি উজিকে ভালোবাসার বাঁধনে বেঁধে ফেলে। তা দেখে উজি মনে মনে বলতে থাকে, আমি যাকে আমার বাবার খুনি বলে মনে করছি তাকে এবং তার পরিবারকে সামনাসামনি দেখে আমার কিন্তু তেমনটা এখন মনে হচ্ছে না। মনে হচ্ছে এরা একেবারে নিতান্তই ভালো মানুষ। তবে কি ঋষি ব্যানার্জির কাঁধে বন্দুক রেখে অন্য কেউ আমার বাবার মৃত্যুর জন্য দায়ী? এই প্রশ্নই উজির মাথায় ঘুরতে থাকে বারবার। তবে এরই মাঝে যখন বাড়িতে ঋষি এবং উজির ফুলশয্যার আয়োজন করা হয়, তা দেখে মনে মনে ভীষণ রেগে যায় নিশা। নিশা সকলের চোখ এড়িয়ে উজিকে চোখ দেখিয়ে বলে, ফুল দিয়ে সাজানো ফুলশয্যার খাট আর ঘরে থাকা মানুষটা কেউ কিন্তু তোর কাছের লোক নয় উজি, ভুলে যাস না। ঋষিকে তুই ভালোবাসবি না উজি, আমার নজর কিন্তু সবসময় তোর ওপরেই থাকবে। এইসব বলে উজিকে ভয় দেখায় নিশা। তবে কি এবার আগামী দিনে সত্যি সত্যি নিশার সমস্ত প্ল্যান ভেস্তে দিয়ে উজিকে ভালোবেসে নিজের কাছে টেনে নেবে ঋষি ব্যানার্জি, তা জানা যাবে আগামী দিনে। তবে এই পর্ব দেখে অধিকাংশ দর্শকই নিশার ওপর খেপে গিয়েছে। তারা সকলেই চাইছে ঋষি ব্যানার্জি এবং উজির কোল আলো করে আসুক তাদের নতুন সদস্য, তাহলেই নিশা আর কখনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তো বন্ধুরা, আপনাদেরও কি এমনটাই মনে হচ্ছে নিশা বড্ড বাড়াবাড়ি করছে? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।